বাংলাদেশে ফেন্সিডিল পাচারের আগে গ্রেপ্তার হয় এক ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম সঞ্জীব কুণ্ডু। মুর্শিদাবাদের রানীনগর থানার শেখপাড়া এলাকায় তল্লাশি চালিয়ে এক ব্যক্তির কাছ থেকে 206 বোতল ফেন্সিডিল বাজেয়াপ্ত করে পুলিশ। ধৃত ব্যক্তিকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা আদালতে তোলা হয়। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
শনিবার গভীর রাতে ফেন্সিডিল পাচারের আগেই পুলিশের হাতে গ্রেপ্তার হয় এক ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম সঞ্জীব কুণ্ডু, বাড়ি রানীনগর থানা এলাকায়। ঘটনাটি ঘটেছে শনিবার মুর্শিদাবাদের রানীনগর থানার শেখপাড়া এলাকায়। জানা যায়, ওই এলাকায় এক সন্দেহভাজন ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে তল্লাশি চালায় পুলিশ। সেখানে উদ্ধার হয় 206 বোতল ফেন্সিডিল। পুলিশ সূত্রে জানা যায়, শনিবার রাতেই বাংলাদেশ পাচার করা হচ্ছিল ওই ফেন্সিডিল। ধৃত ব্যক্তিকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর আদালতে তোলা হয়। এই ঘটনার সাথে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে police.
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।